হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে? হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে? হরি আমার প্রেমের ঠাকুর, হরি আমার প্রেমের ঠাকুর, প্রেম ভালোবাসে। হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে? কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা, ওরে জানতে হয় রে তাদের ধারা। ও তুই অকারণে হলি রে সারা, অকারণে হলি রে সারা, হরি কি আর আসে? হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে? হরির সঙ্গে কি সম্বন্ধ জানতে হয় রে ভালো মন্দ। ওগো হরির সঙ্গে কি সম্বন্ধ জানতে হয় রে ভালো মন্দ। ও তার অন্তরে নাই ধোঁয়ার গন্ধ, অন্তরে নাই ধোঁয়ার গন্ধ, হরি ভুলিবে কিসে? হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে? হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে? হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে? তাই বাবা, শুধু হরি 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 বলে ডাকলেই যে হরি চলে আসবেন তা কিন্তু নয়। সবার আগে গুরু দীক্ষা শিক্ষা নিতে হবে, সেই গুরু ধরতে হবে বাবা। গুরু কৃপার পরে কিন্তু কৃষ্ণ কৃপা। কেন জানো? আগে গুরু, পরে কৃষ্ণ। কেন? কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিতে পারে, কিন্তু বাবা যদি গুরু একবার রুষ্ট হন, কৃষ্ণও রাখিতে নারে। তাই মহাজন কি বলেছে গো? কি বলেছে জানো? যে গুরু সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, আমার গুরুর সহিত আছেন যেন আপন শ্রী হরি। তাই গুরু দীক্ষা শিক্ষা আগে নেন, আর সবাই মিলে আমার সাথে বলুন রাধে রাধে। ভালো থাকুন সবাই।